হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Naorin Cooking Studio. এটা আমার গ্রামের বাড়ির ভিডিও। শীতের সকালে আমরা চলে আসলাম পুকুরে মাছ ধরার জন্য। সকাল তখন 9টা বাজে, তারপরও চারদিকে কুয়াশাচ্ছন্ন। আমার বাবা, আমি এবং আমার ভাইস্তা রাফি চলে আসছি মাছ ধরতে।
কত সুন্দর সুন্দর মাছ। তেলাপিয়া।
রাফি মহা আনন্দে আছে, সে জালি থেকে মাছ বের করবে। পুকুরের টাটকা টাটকা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে।
আমি বা করলাম দৌড়ছে দৌড়ছে কতরি উড়ি বাইরে কতরি
সাথে অনেক মাছ এসছে দেখে আমরা খুব আনন্দিত।
সরো সরো সরো, বালতি লইয়া রাফি, বালতি বালতি রাফি।
মাশাআল্লাহ, একসাথে অনেকগুলো মাছ এসেছে।
নাকি
বেছে বেছে একটু বড় সাইজগুলো রাখছিলাম।
তার কেন ছোট মাছ
আর রাফি মাছ ধরবে তো দূরের কথা, সে খুব জ্বালাচ্ছিল। আমার আব্বা জালি থেকে মাছ ছাড়িয়ে দিচ্ছিল আর আমরা বালতিতে নিচ্ছিলাম। ওই দিন খুব বেশি ঠান্ডা ছিল, একদম শীতে কাঁপছিলাম আর মাছ উঠাচ্ছিলাম। মাছ ধরছিলাম আর মনে হচ্ছিল যে বরফ ধরছি।
মাছের মধ্যে কি হয়েছে এটা ছেড়ে দেব।
মাছ ধরলে হাতে ময়লা লাগে, তাই রাফি খুব বিরক্ত।
দেখেছি
ছোট মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি।
উড়ি বাড়ি
আমাদের মাছ ধরা শেষ, এখন বাড়ি নিয়ে যাচ্ছি। মাছ ধরার সময় রাফি খুব জ্বালিয়েছে, তাই তাকে দিয়ে কাজ করাই নিচ্ছি।
নাও নাও, বালতি নিয়ে ওঠো, পরে ওঠো।
নৌকো নিয়ে ধরো আমি আঙ্গাইতাম বাড়ি আমি মোজা নিয়ে
রাফিকে খাটাতে পেরে খুব ভালো লাগছে, ও খুব দুষ্ট। ও সামনে সামনে যাচ্ছে আর আমি হাসতেছিলাম।
তুমি ধরো বাড়ি,
দেখি,
তুমি ধরো
এদিকে তাকাও, যাইতে পারিস না?
না, তুমি ধরো বাড়ি।
শীতের সকালে বাড়ির চারপাশটা অনেক বেশি স্নিগ্ধ মনে হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। মাছ নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। এখন রাফি মাছের বালতি হাতে নিয়ে ক্রেডিট নিতে চাচ্ছে।
দেরি দেরি।
মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ এবং সামান্য তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এখন মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তাজা তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। আমার তেলাপিয়া মাছের ভাজি খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে মচমচে তেলাপিয়া মাছের ভাজি খেতে অনেক বেশি মজা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।